আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আলু দিয়ে কলিজা ভুনার রেসিপি শেয়ার করব। আলু, পেঁয়াজ এগুলো আমি আগে থেকে কেটে রেখেছি, তারপরে আদা রসুন পেস্ট করে নিয়েছি। এখন কলিজাগুলোকে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। কলিজা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাইপেন বসিয়ে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। এর সাথে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। এটাকে একটু ভালো করে মিক্স করে নিব। তারপর ভালো করে ধুয়ে রাখা কলিজাগুলোকে আমি কিছুক্ষণ ভাজবো। একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কলিজাগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলাকে এখন আমি তুলে রাখবো একটা বাটির মধ্যে। তোলা হয়ে গেছে আমার। এখন পাইপেনের মধ্যে আমি আলুগুলা দিয়ে দিব। এটাকে লাল লাল করে ভেজে নিব আমি। এখন অন্য পাতিলের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিব। সাথে একটা রসুনের কোয়া ছিল, এটাও আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লবঙ্গ, তারপরে দালচিনি, এলাচ এগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। তারপর একটু পরিমাণ মতো পানিও দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু মিক্স করে নিব যাতে এটার কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে মশলাগুলো দিয়ে, মশলা দেওয়ার সময় আমি ভিডিও করতে ভুলে গেছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে দিব কষানোর জন্য। মশলাটা এখন ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেব, একটু নাড়াচাড়া দিয়ে দিব। কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা কলিজাগুলো দিয়ে দিব। এখন একটু মিক্স করে নিব। তারপর একটা ঢাকনা দিয়ে দিব এটা একটু ভালো করে কষানোর জন্য। কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। তারপরে এটাকে একটু ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিব ভালো করে কষানোর জন্য। কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের। ঢাকনাটা আমি এখন উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। তারপর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এই তো আমার কলিজা ভাজি হয়ে গেছে। এভাবে আপনারা রান্না করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আলু দিয়ে কলিজা ভুনার রেসিপি শেয়ার করব। আলু, পেঁয়াজ এগুলো আমি আগে থেকে কেটে রেখেছি। তারপর আদা রসুন পেস্ট করে নিয়েছি। এখন কলিজাগুলোকে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। কলিজা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাইপেন বসিয়ে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। এর সাথে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। এটাকে একটু ভালো করে মিক্স করে নিব। তারপর ভালো করে ধুয়ে রাখা কলিজাগুলোকে আমি কিছুক্ষণ ভাজবো। একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কলিজাগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলাকে এখন আমি তুলে রাখবো একটা বাটির মধ্যে। তোলা হয়ে গেছে আমার। এখন পাইপেনের মধ্যে আমি আলুগুলা দিয়ে দিব। এটাকে লাল লাল করে ভেজে নিব আমি। এখন অন্য পাতিলের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিব। সাথে একটা রসুনের কোয়া ছিল, এটাও আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লবঙ্গ, তারপরে দালচিনি, এলাচ এগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। তারপর একটু পরিমাণ মতো পানিও দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু মিক্স করে নিব যাতে এটার কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে মশলাগুলো দিয়ে, মশলা দেওয়ার সময় আমি ভিডিও করতে ভুলে গেছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে দিব কষানোর জন্য। মশলাটা এখন ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেব। একটু নাড়াচাড়া দিয়ে দিব। কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা কলিজাগুলো দিয়ে দিব। এখন একটু মিক্স করে নিব।
তারপর একটা ঢাকনা দিয়ে দিব এটা একটু ভালো করে কষানোর জন্য। কষানো হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। তারপরে এটাকে একটু ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে, এখন আমি একটা ঢাকনা দিয়ে দিব ভালো করে কষানোর জন্য। কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের। ঢাকনাটা আমি এখন উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। তারপর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এই তো আমার কলিজা ভাজি হয়ে গেছে। এভাবে আপনারা রান্না করতে পারেন।